কাজে যতক্ষণ আমি রিভিউ করতে না পারছি ততক্ষণ আপনারা তো কিছুই পাচ্ছিলেন না। এই অবস্থায় লেবার ডিপার্টমেন্ট থেকে আমরা সোশ্যাল সিকিউরিটি স্কিমের মাধ্যমে যারা গ্রুপ ডি আছেন তাদের বিশ হাজার টাকা এবং যারা গ্রুপ সি আছেন তাদের পঁচিশ হাজার টাকা করে দেবো, যতক্ষণ পর্যন্ত ফয়সালা না হচ্ছে।
ভাতা দিলে বাইশ লক্ষ লোক কেন পাবে না? যারা এস এল এস টি ছিল তারা কেন পাবে না? শুধু যারা নোট দিয়ে চাকরি পেয়েছে তারা পাবে? দেখি তো অর্ডারটা করুক আগে, তারপরে যা করার করুক। শুনুন, মুখ্যমন্ত্রীর কথায় আমি জনগণের কাছে অনুরোধ করব, দয়া করে বিশ্বাস করবেন, ফাঁসবেন। ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ গেছে, আরো কিছু লোকের ভবিষ্যৎ যাবে। উনি পদত্যাগ করুন না। পশ্চিমবাংলা এর আগে কোনোদিন হয়েছে ছাব্বিশ হাজার চাকরি গেছে? উনি পদত্যাগ করছেন না কেন? উনি পদত্যাগ করুন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, এক মাসের মধ্যে পশ্চিমবাংলার পরিস্থিতি বদলে যাবে। উনি যদি আইনি লড়াই লড়ে হেরে যান, অপদার্থ বলতে হবে তো ওনাকে। যোগ্যতাবিহীন একজন মুখ্যমন্ত্রী, M A B A L L B কিছু ফলস ডিগ্রি লাগানো মুখ্যমন্ত্রী। শুধু নোট গোনার জন্য বসে থাকবেন নাকি? চেয়ারে বসে আছেন কি কারণে? নোট গোনার জন্য?
প্রথমে বিকাশবাবুর ওপর পরিকল্পনা ছিল হামলার, তাকে পাওয়া যায়নি, আপনাদের ওপর একেবারে হামলা হয়েছে। এর নেপথ্যে কে আছে বলে আপনার মনে হয়?
কুণাল ঘোষ, ভাইপো আর পিসি। ভাইপো পিসির ফান্ডিং, কুণাল ঘোষের প্ল্যানিং। এরা মস্তান। এখনো আরো মামলা বাকি আছে, দেখুন না কি হয়। গায়ের জোরে কিছু করতে পারবে না। এটা কলকাতা হাইকোর্ট, এটা ওই আপনার ওই হরিশ মুখার্জি স্ট্রিট যে গায়ের জোরে প্রপার্টি দখল করে নিলাম, আর ওই ডায়মন্ড হারবার নয় যে গায়ের জোরে করে নিলাম, এটা কলকাতা হাইকোর্ট। আমরাও দেবো, চিন্তা করবেন না, আইনজীবী সমাজ আমরাও নামবো। এখানকার এখানকার পাড়ার লোক আছে, আইনজীবীরা আছে, নেক্সট দিন আসুক না। কালকে আটটার পরে যা দেখার দেখে নিয়েছে, তারপরে তো ভেঙে গেছিল। কোথায় গেছিল? হাওয়া হয়ে গেছিল। এবারে হাজার লোক নিয়ে আসবে বলেছে, দেখা যাক না কত ক্ষমতা আনতে পারে। দেখছি, আহ্বান জানাচ্ছি আরেকবার আসুন।
আপনারা তো মূলত বঞ্চিতদের হয়ে লড়াইটা করছেন। রাজ্য সরকারের তরফ থেকে তো তাবড় তাবড় অনেক বড় বড় আইনজীবী কোটি কোটি টাকা খরচা করে দাঁড় করানো হচ্ছে। আপনারা তো আইনি লড়াই দিচ্ছেন যুক্তি সাপেক্ষে, বিচারপতি রায় দিচ্ছে তথ্য প্রমাণ দেখে। এর সাথে আপনাদের কি দোষ? এ তো পরিকল্পিত হামলা।
হ্যাঁ, পরিকল্পিত হামলা তো, জালিয়াতরা হামলাই করে, চোর ছ্যাঁচোর চিটিংবাজ জালিয়াত, যা দেখবেন যার পকেট মানি হয় সে তো গায়ের জোরেই নেয়। জালিয়াতরা এটাই করে। এখন এদের একটা ভাষা হয়, সেই ভাষা আমরা বুঝিয়ে দেবো, পরের দিন আসুক। এদেরকে যে এরা যে ভাষাটা বোঝে, এদেরকে আমরা অলরেডি এক রাউন্ড বুঝিয়েছি, পরের দিন আমরাও বোঝাবো, দেখবো কত ক্ষমতা।
মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলে বলছেন যে সিপিএম বিজেপি করিয়েছে পরিকল্পিতভাবে, বিচার ব্যবস্থার উপর অনাস্থা প্রকাশ করছে। রাজ্যের অবস্থা কি হবে? কালকে আপনাদের উপর আক্রমণ হয়েছে, এরপর আরো আইনজীবীরা রয়েছে, সেটা তৃণমূলের হোক বিজেপির হোক যে দলেরই হোক তারা রয়েছে, তাদের উপর তো আক্রমণ হবে যদি না রায় পছন্দ হয়।
দেখুন, মুখ্যমন্ত্রী নিজের গদির ওপর শুধু আস্থা আছে, বাকিদের ওপর আস্থা নেই। ওনাকে গদিচ্যুত করে ছাড়বো, আর যেদিন গদিচ্যুত হবে বাংলা থেকে তাড়াবো। দুটো কথা বলে দিলাম।
তার জন্য যা করণীয় করব। যদি জেলে যেতে হয় জেলে যাব, যদি গুলি খেতে হয় গুলি খাবো, যা করণীয় করব। ওনার গদি ছাড়া অন্য কিছু পছন্দ হয় না। ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ আজকে রাস্তায় নেমেছে। কেন আপনি যোগ্য অযোগ্যদের লিস্ট দেবেন না? কেন দেবেন না? যোগ্য অযোগ্যদের লিস্ট আপনি কেন প্রকাশ করবেন না? ছেড়ে দেবো আমরা, দেখি না কত বড় ক্ষমতা। ব্যক্তিগতভাবে আমি সিকিউরিটিতে বিশ্বাস করি না, আমি একাই কাফি। এই এই সব লোকজনের জন্য আমি কাফি আছি, আমি ঠান্ডা করে দেবো, কোনো অসুবিধে নেই।
যেদিন বিচারপতি রাজাশেখর মান্থার বাড়ির সামনে পোস্টার পড়েছিল, সেদিন যদি ওই ক্রিমিনালদের ধরে প্রশাসন শাস্তি দিত, আজকে মনে করেন কি আপনারা এই ধরনের ঘটনা ঘটতো না?
আচ্ছা, আপনার কি মনে হয় যে এ রাজ্যে প্রশাসন আছে?
গ্রুপ সি, গ্রুপ ডি কর্মী যারা চাকরি হারিয়েছেন তাদের জন্য মুখ্যমন্ত্রী কুড়ি হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা মাসিক বেতনের প্রতিশ্রুতি দিয়েছেন। আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে হবে কি?
করতে হবে তো। বাইশ লক্ষ লোক কেন পাবে না? বেতন ইয়ে দিলে, ভাতা দিলে বাইশ লক্ষ লোক কেন পাবে না? যারা এস এল এস টি ছিল তারা কেন পাবে না? শুধু যারা নোট দিয়ে চাকরি পেয়েছে তারা পাবে? এ হলো আবারও যোগ্য অযোগ্য গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা। আজও অব্দি লিস্ট বেরোলো না। দশ হাজার সাতশো পঞ্চাশ আমরা বলেছিলাম টেন্টেড, লিস্ট আজও বেরোয়নি। আগামী পরীক্ষায় এরা বসতে পারবে না এই দশ হাজার সাতশো পঞ্চাশ, গুলিয়ে দেবে। দেখি তো অর্ডারটা করুক আগে, তারপরে যা করার করবো। শুনুন, মুখ্যমন্ত্রীর কথায় আমি জনগণের কাছে অনুরোধ করব, দয়া করে বিশ্বাস করবেন, ফাঁসবেন। ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ গেছে, আরো কিছু লোকের ভবিষ্যৎ যাবে। এই যে ওরা এই টাকাটা নেবেন তো অ্যাডমিট করে নিলেন ওরা, মেনে নিলেন ওরা, যে টাকাটা নেবে সে তো মেনে নেবে। আর বাইশ লক্ষ যারা পরীক্ষা দিয়েছে তাদের কি হবে? তাদের কি হবে? বিজ্ঞপ্তি আসুক, বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ হবে।
আপনাদের বিরুদ্ধে বারবার মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন যে আপনারা বারবার ইচ্ছাকৃতভাবে সরকারকে বিপদে ফেলছেন, উস্কে দিচ্ছেন ছাত্রছাত্রীদের।
উনি পদত্যাগ করুন না। পশ্চিমবাংলা এর আগে কোনোদিন হয়েছে ছাব্বিশ হাজার চাকরি গেছে, উনি পদত্যাগ করছেন না কেন? উনি পদত্যাগ করুন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, এক মাসের মধ্যে পশ্চিমবাংলার পরিস্থিতি বদলে যাবে। এক মাস সময় লাগবে না পশ্চিমবাংলার পরিস্থিতি বদলে যেতে। সারা পশ্চিমবাংলায় স্বচ্ছতার সাথে নিয়োগ হবে। সারা পশ্চিমবাংলা দার্জিলিং থেকে আর সুন্দরবন পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। এক মাস সময় লাগবে। ওনার মন্ত্রীরা বসে বসে নোট গুনবেন, আর মামলা করলে লয়াররা দোষী। ওনার মন্ত্রীরা বসে বসে নোট গুনবে, উনি চেয়ারে বসে আছেন কেন? পদত্যাগ করা উচিত ওনার। উনি যদি উনি যদি আইনি লড়াই লড়ে হেরে যান, উনি যদি আইনি লড়াই লড়ে হেরে যান, অপদার্থ বলতে হবে তো ওনাকে। যোগ্যতাবিহীন একজন মুখ্যমন্ত্রী, M A B A L L B কিছু ফলস ডিগ্রি লাগানো মুখ্যমন্ত্রী।
শুধু নোট গোনার জন্য বসে থাকবেন নাকি? চেয়ারে বসে আছেন কি কারণে? নোট গোনার জন্য?
স্যার, কালকে একেবারে আপনাদের ওপর, প্রথমে বিকাশবাবুর ওপর পরিকল্পনা ছিল হামলার, তাকে পাওয়া যায়নি, আপনাদের ওপর একেবারে হামলা হয়েছে। এর নেপথ্যে কে আছে বলে আপনার মনে হয়?
কুণাল ঘোষ, ভাইপো আর পিসি। ভাইপো পিসির ফান্ডিং, কুণাল ঘোষের প্ল্যানিং। এই ছেলেগুলোকে পয়সা কড়ি দিয়ে ধরে রেখেছে হলো ভাইপো আর পিসি আর কুণাল ঘোষের প্ল্যানিং। নেপথ্যে কি ওই তো আছে।
কিন্তু যে ধরনের ভাষা আমরা গতকালকে সেই যারা চাকরির আবেদন করছেন যে ভাষা শুনতে পেয়েছি, তারা কি আদৌ শিক্ষক হওয়ার যোগ্যতা তাদের আছে? এ তো গুন্ডার মতো আচরণ ছিল কালকে পুরো।
এরা মস্তান, এরা টাকা দিয়ে প্যানেলে নাম উঠিয়েছে কিছু লোকেদের মধ্যে, এরা মস্তান। এখনো আরো মামলা বাকি আছে, দেখুন না কি হয়। গায়ের জোরে কিছু করতে পারবে না। এটা কলকাতা হাইকোর্ট, এটা ওই আপনার ওই হরিশ মুখার্জি স্ট্রিট যে গায়ের জোরে প্রপার্টি দখল করে নিলাম, আর ওই ডায়মন্ড হারবার নয় যে গায়ের জোরে করে নিলাম, এটা কলকাতা হাইকোর্ট। আমরা অক্ষরে অক্ষরে বুঝিয়ে দেবো। দেড়শো বছরের ইতিহাসে কোনোদিন হয়েছে কলকাতা হাইকোর্টে যে বিরোধী পক্ষের আইনজীবীর চেম্বারে গিয়ে ঝামেলা করবো? দেড়শো বছরের কলকাতা হাইকোর্ট ভারতবর্ষের সব থেকে ওল্ডেস্ট হাইকোর্ট। দেড়শো বছরের ইতিহাসে কোনোদিন হয়েছে? এটা মমতা ব্যানার্জি করিয়েছে। আমরাও দেবো, চিন্তা করবেন না, আইনজীবী সমাজ আমরাও নামবো। এখানকার এখানকার পাড়ার লোক আছে, আইনজীবীরা আছে, নেক্সট দিন আসুক না। কালকে আটটার পরে যা দেখার দেখে নিয়েছে, তারপরে তো ভেঙে গেছিল। কোথায় গেছিল? হাওয়া হয়ে গেছিল। এবারে হাজার লোক নিয়ে আসবে বলেছে, দেখা যাক না কত ক্ষমতা আনতে পারে। দেখছি, আহ্বান জানাচ্ছি আরেকবার আসুন।
আপনারা তো মূলত বঞ্চিতদের হয়ে লড়াইটা করছেন। রাজ্য সরকারের তরফ থেকে তো তাবড় তাবড় অনেক বড় বড় আইনজীবী কোটি কোটি টাকা খরচা করে দাঁড় করানো হচ্ছে। আপনারা তো আইনি লড়াই দিচ্ছেন যুক্তি সাপেক্ষে, বিচারপতি রায় দিচ্ছে তথ্য প্রমাণ দেখে। এর সাথে আপনাদের কি দোষ? এ তো পরিকল্পিত হামলা।
হ্যাঁ, পরিকল্পিত হামলা তো, জালিয়াতরা হামলাই করে। চোর ছ্যাঁচোর চিটিংবাজ জালিয়াত, যা দেখবেন যার পকেট মানি হয় সে তো গায়ের জোরেই নেয়। জালিয়াতরা এটাই করে। এখন এদের একটা ভাষা হয়, সেই ভাষা আমরা বুঝিয়ে দেবো। পরের দিন আসুক, এদেরকে যে এরা যে ভাষাটা বোঝে এদেরকে আমরা অলরেডি এক রাউন্ড বুঝিয়েছি, পরের দিন আমরাও বোঝাবো, দেখবো কত ক্ষমতা।
মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলে বলছেন যে সিপিএম বিজেপি করিয়েছে পরিকল্পিতভাবে, বিচার ব্যবস্থার উপর অনাস্থা প্রকাশ করছে। রাজ্যের অবস্থা কি হবে? কালকে আপনাদের উপর আক্রমণ হয়েছে, এরপর আরো আইনজীবীরা রয়েছে, সেটা তৃণমূলের হোক বিজেপির হোক যে দলেরই হোক তারা রয়েছে, তাদের উপর তো আক্রমণ হবে যদি না রায় পছন্দ হয়।
দেখুন, মুখ্যমন্ত্রী নিজের গদির ওপর শুধু আস্থা আছে, বাকিদের ওপর আস্থা নেই। ওনাকে গদিচ্যুত করে ছাড়বো, আর যেদিন গদিচ্যুত হবে বাংলা থেকে তাড়াবো। দুটো কথা বলে দিলাম। তার জন্য যা করণীয় করব। যদি জেলে যেতে হয় জেলে যাব, যদি গুলি খেতে হয় গুলি খাবো, যা করণীয় করব।
ওনার গদি ছাড়া অন্য কিছু পছন্দ হয় না। ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ আজকে রাস্তায় নেমেছে, কেন আপনি যোগ্য অযোগ্যদের লিস্ট দেবেন না? কেন দেবেন না? যোগ্য অযোগ্যদের লিস্ট আপনি কেন প্রকাশ করবেন না? ছেড়ে দেবো আমরা, দেখি না কত বড় ক্ষমতা।
আপনারা কি সিকিউরিটি চাইবেন?
না না, এই এ দেখুন, আমি এইসব সিকিউরিটি টিকিউরিটি বিশ্বাস করি। দেশের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, সিকিউরিটি কিছু করতে পেরেছে? আমার তো ব্যক্তিগতভাবে ইচ্ছে নেই। এবার বাকি যদি দেখি আমার চেম্বারে জুনিয়র মেয়েরা আছে, তাদের সমস্যা হচ্ছে, তখন সিকিউরিটির কথা চিন্তা করব। ব্যক্তিগতভাবে আমি সিকিউরিটিতে বিশ্বাস করি না, আমি একাই কাফি। এই এইসব লোকজনের জন্য আমি কাফি আছি, আমি ঠান্ডা করে দেবো, কোনো অসুবিধে নেই।
যেদিন বিচারপতি রাজাশেখর মান্থার বাড়ির সামনে পোস্টার পড়েছিল, সেদিন যদি ওই ক্রিমিনালদের ধরে প্রশাসন শাস্তি দিত, আজকে মনে করেন কি আপনারা এই ধরনের ঘটনা ঘটতো না?
আচ্ছা, আপনার কি মনে হয় যে এ রাজ্যে প্রশাসন আছে? একজন বিচারপতির বাড়িতে পোস্টার হচ্ছে, আপনার মনে হয় যে এ রাজ্যের প্রশাসন আছে, নাকি প্রশাসনের মদতেই ওই ওই জিনিসটা হয়েছে?
প্রশাসন তো আছে, কাজ কাজ
আরে না না, প্রশাসনের মদতে হয়েছে, নাহলে কোনো বিচারপতির বাড়িতে কোনোদিন পোস্টার লাগানো হয়? বিচারপতির বাড়িতে কেউ পোস্টার লাগাতে যাচ্ছে, প্রশাসনের অ্যাক্টিভ মদত না থাকলে এই জিনিস হয়? কালকে কলকাতা হাইকোর্টে দেড়শো দুশো জন লোক বসেছে, আপনি আমি যত আমার ছেলে পুলে আছে চলুন তো নবান্নে যাই, বসতে দেবে? তো প্রশাসন মদত না দিলে এই লোকগুলো বসতে পারতো? আরেকজন হাইকোর্টের আইনজীবী প্রতাপচন্দ্র দে, তাকে পুলিশ নিয়ে টানা হেজরা করছে, বিভিন্ন কেসে ডেকে পাঠাতো। তো প্রশাসনের মদত না থাকলে এগুলো হয়? সেও তো একটা বিচারপতির পরিবার, প্রশাসনের মদত আছে। বিচারপতির বাড়িতে পোস্টার লাগানো, পোস্টার লাগানো বিচারপতির বাড়িতে, এটা প্রশাসন করিয়েছে। কে করেছে? প্রশাসন করিয়েছে। প্রশাসন করিয়েছে তৃণমূলের পিসি ভাইপোর অঙ্গুলি হিলনে। কালকে যে যে এখানে বসেছে, এই যে ওয়ান ফর্টি ফোর এলো, কালকে আমি চিফ মিনিস্টারের বাড়ির পাশে বসবো, অসুবিধা কে কে বসতে দেবে না কেন? ভবানীপুর যাবো চিফ মিনিস্টারের বাড়িতে, বসতে দেবে পুলিশ? তাহলে এখানে বসলো কি করে? প্রশাসন করিয়েছে, পুলিশ করিয়েছে, এটা আমার অভিযোগ। মানে তৃণমূল পুলিশ, ভালো পুলিশও আছে। কালকে আমার অনেক পুলিশ অফিসারের সাথে কথা হয়েছে, সুপিরিয়ার পুলিশ অফিসারের সাথে কথা হয়েছে, নাম বলবো না। তিনি বলেছেন যে দেখুন, আপনাদের গায়ে যদি হাত পড়ে তাহলে আমরা ডেফিনেটলি কিছু একটা ব্যবস্থা করব, কিন্তু ওদেরকে আমাকে ওখানে বসাতেই হবে। ওপর তলা থেকে বলেছে, ওই কালীঘাট থেকে ফোন করে বলে দিয়েছে ওদেরকে ওখানে বসিয়ে দাও। তাই জন্য পুলিশ অপারক, পুলিশ ওদেরকে ওখানে বসিয়ে দিয়েছে। আমি বলছি তো আপনাকে,
যারা এই আক্রমণ শানিয়েছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কি আপনারা নেবেন?
আমরা যা ব্যবস্থা নেওয়া ঠিক দেখতে পাবেন, আমরা কি ব্যবস্থা নিই। ব্যবস্থা তো হবেই, ছেড়ে দেবো নাকি? ব্যবস্থা তো হবেই।